Welcome viewers, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি রিডা মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই রিডা মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন। এই রিডা মাছগুলো দেখা গেছে দলবদ্ধ মাছগুলো সবসময় একই সাথে জড়ো হয়ে থাকে, অতএব কিংবা ওরা আতাইল করে নেই জায়গায়, সবসময় মাছগুলো দলবদ্ধ থাকে। এই মাছের ক্ষেত্রে দেখা গেছে আপনি যে কোনো পুকুরের ক্ষেত্রেই হোক না আপনার মাছ চাষ করতে পারেন, অতএব পুকুরে জাল টান দিলে খুবই কম উঠে আসবে। তখন আপনার খুঁজতে হবে, দেখতে হবে রিটা মাছের কোনোখানে আতাইল আছে কিনা। যদি আতাল থাকে বুঝবেন তাহলে আপনার পুকুরে মাছ সঠিকভাবে রয়েছে, অতএব সুস্থ সবলই রয়েছে। রিটা মাছের ক্ষেত্রে খাদ্যতে অতএব কীভাবে কম খরচ হতে পারে, এই রিটা মাছগুলো সবসময় কাদা মাটি অতএব নরম মাটিতে ওরা খেয়ে থাকে বেশিরভাগ। তার মাধ্যমে রয়েছে প্রোটিন জাতীয় খাদ্য আপনার ব্যবহার করবেন, সেটি হলো খৈল। আর খৈলের মাধ্যমে দেখা যাচ্ছে কিছু পরিমাণ কুড়া ইউজ করবেন। এগুলো আপনার খোলটা পচায় তারপর আপনার পুকুরে ভিজায় রাখবেন, সেই ক্ষেত্রে খাবারটা ওরাই সংগ্রহ করে নিতে পারবে। হ্যাঁ বেশ, রিটা মাছের ক্ষেত্রে আরও কী কী প্রধানত রয়েছে। রিটা মাছের ক্ষেত্রে দেখা গেছে বর্তমানে সময়ের ভিতরে মাছগুলো চাষাবাদের যোগ্য খুবই উন্নতভাবে অতএব হয়ে থাকে। মাছের ক্ষেত্রে বাজারগত মূল্য অনেকটাই বেশি থাকবে, অতএব আপনারা যে কোনো দামেই হোক না কেন মাছগুলো বিক্রি করতে পারবেন। এই সাইজের রিটা মাছগুলো সর্বোচ্চ বাজারে আপনারা রয়েছে মরা মাছগুলো 800 থেকে অতএব 900 টাকা কেজি হয়ে থাকে। আর এই মাছ জ্যান্ত মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। বেশ, আপনার পুকুরের জন্য কতটুকু পানি দরকার? পুকুরের জন্য পানি দরকার রয়েছে 5 থেকে 6 ফিট অতএব 7 ফিট। তার মধ্যে রয়েছে 8 থেকে 9 ফিট পানি হলে যথেষ্ট, অতএব পানির পরিমাণ বেশি হলেও কোনো সমস্যা নাই। মাছের ক্ষেত্রে খাদ্যতেও অতএব কোনো রকম ঘাটতি না হলে অতএব সুস্থ সবল বলে মাছগুলো থাকিবে। দেখা গেছে খাদ্য নিয়ে অতএব চিন্তিত থাকবেন না, অতএব সফলতা মাছগুলো চাষ করার জন্য একমাত্র রয়েছে রিটা মাছ। রিটা মাছের খাদ্য আপনার 1 কেজি করতে সময় লাগবে মাত্র 5 থেকে 6 মাস 7 মাস। তার মাধ্যমে খাদ্য খুবই কম যাবে, অতএব 1 কেজি মাছ করতে গেলে আপনার 25 টাকা খরচ হবে প্রতি কেজিতে। এইভাবে মাছগুলো নিয়ে চাষ করেন, সফলতা পাবেন। রিটা মাছগুলো দলবদ্ধ হয়ে থাকে, সবসময় একসাথে জড়ো হয়ে থাকে। তার জন্য রয়েছে মাছগুলো কোনো রকম অনৈবিকভাবে শিকার হবে না, অতএব নিশ্চিন্তভাবে চাষ করতে পারেন। রিটা মাছের বৈশিষ্ট্য রয়েছে সবসময় মাছগুলো একত্রিতভাবে থাকে, তারা আতাইল ওতে মাটির নিচে সবসময় বিরাজ করে। মাছগুলো শান্ত স্বভাবের মাছগুলো দেখা গেছে অন্যান্য মাছগুলো নড়াচড়া খুবই বেশি করে, আর এই মাছগুলো নড়াচড়া খুবই কম করে। সুস্থ সবল মাছ চাষ করতে হলে অতএব সফলতা পেতে হলে আমাদের টাইটেলের নাম্বার হচ্ছে যোগাযোগ করতে পারেন সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। হ্যাভিয়াস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।